হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার ছাদে চলে এলাম। আমি এখানে পালং শাক বুনেছিলাম, তো শাকগুলো হয়ে গেছে। তো এই বেডে আমি এখন একটু ডাঁটা শাক বুনবো, যার জন্য বেডটা তৈরি করে নেব। এটা একটা প্লাস্টিকের তোমার লাইট, মানে এই যে দোকানে যে লাইটগুলো দেয়, বড় বড় লাইটগুলো দেয়, সেই লাইটের একটা এই কি বলবো একটা মানে সেই মানে একটা বাক্স আর কি। তো এখানে আমি অনেক রকম সবজি চাষ করি। এর আগে পালং শাক করেছিলাম, এখন ডাঁটা শাক বুনবো। তো এখানে মাটি তৈরি করব। তো কীভাবে মাটি তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই বেডটা তৈরি করব। প্রথমে আমি এই এই মাটিগুলো সার মাটি, এর মধ্যে বিভিন্ন রকম সার দিয়ে আমি সবজিগুলো করেছিলাম। তো এই মাটিটা কিছুটা উঠিয়ে দেবো, এটা সবটা মাটি উঠিয়ে দেবো। দিয়ে এর নিচে আমি আরও কিছু জিনিসপত্র দিয়ে এটাকে তৈরি, বেডটা তৈরি করব। আমি এই মাটিটা সম্পূর্ণ উঠিয়ে দিচ্ছি। এটা একদম সার হয়ে গেছে মাটিটা। এই মাটিটা অনেক কাজে, গাছে গাছ বসানো যাবে। তো যার জন্য মাটিটা আমি কিছুটা উঠিয়ে দেব, দিয়ে আবার নতুন করে বেড তৈরি করব। পরবর্তী এই মাটিটা আমাদের কাজে লাগবে। আর এখানে আমি নতুন করে মাটি তৈরি করে নেব। কিভাবে মাটি তৈরি করছি সেটাই দেখো, মানে বেডটা তৈরি করব কিভাবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই মাটিগুলো চেপে গেছে, এটা আমাকে উঠিয়ে নিতেই হতো, একদম চেপে গেছে নিচের দিকে, জল টল পেয়ে অনেকটা চেপে গেছে। এর মধ্যে সবজি লাগালে সবজি ভালো হবে না, তো মাটিটা আমি উঠিয়ে দিচ্ছি। এই আমি সব মাটি উঠিয়ে পরিষ্কার করে দেবো এটা।
এর নিচে ফুটো করা আছে, বড় বড় ফুটো করা আছে, এই যে এখানে ছিদ্র করা আছে। তো এই ছিদ্রগুলোতে জলটা বেরিয়ে যায়। এই অনেকগুলো ছিদ্র করা আছে, এই যেখানে এই যেখানে ছিদ্রগুলো তোমাদের দেখাচ্ছি। তো মাটিগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে এই দেখো এরকম করে অনেকগুলো ছিদ্র করা আছে, এই যে ছোট ছোট ছিদ্র করা আছে। আর এই যে এখানে একটা ফুটো আছে, এই ফুটো দিয়েও কিছুটা জল বেরিয়ে যায়। তো আমি এখানে এটা বসিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি যত সমস্ত ছাদ ঝাড় দেওয়া পাটা টাটা এগুলো সব দিয়ে দেবো। এইভাবে যত নোংরা আছে ছাদে, প্রথমে এই যে পাতাগুলো দিয়ে দিলাম। এখানে অনেকগুলো ছাদ ঝাড় দেওয়া পাতা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে এখানে সবজির খোলাগুলো শুকিয়ে গেছিলো, সজনা গাছে সজনা ডাঁটার খোসা, সজনা ডাঁটাগুলো খাওয়ার পরে যে খোসাগুলো বেঁচেছিল, তারপরে এই যে সবজির খোসা, এই যে অনেক সবজির খোসা হয়েছে, এই সবজির খোসাগুলো সব দিয়ে দেবো। এগুলো সুন্দরভাবে সার তৈরি হয়ে যাবে আর আস্তে আস্তে এ মাটিতে পরিণত হবে। সারের কাজ করবে আর মাটিরও কাজ করবে। তো এইভাবে করে আমি দিয়ে দিলাম। এই যে কলার খোসা, কলার মোচার মানে খোসাগুলো, এই সব কিছু যা আছে, এই যে আমি কিছু সবজি রেখেছিলাম পচে গেছে এগুলো, এই সবজি পচাগুলো সব দিয়ে দেবো। এই যে কত সবজি খোসাগুলো পচে গেছে, এগুলো সব দিয়ে আমি বেডটা তৈরি করব। এভাবে বেড তৈরি করলে সুন্দরভাবে সবজি হয়। তো আমি এগুলো নষ্ট না করে এগুলো সব আমি দিয়ে দেবো। এর সঙ্গে আছে কিছু বাদামের খোসা। এই বাদামের খোসাগুলো আমরা বাদাম খোল না পেলে আমরা এই বাদামের খোসাগুলো দিতে পারি। এগুলো আমরা খাওয়ার পর যে থেকে যায় এই বাদামের খোসাগুলো, এই বাদামের খোসাগুলো দিয়ে আমরা বেড তৈরি করতে পারি। সুন্দর বেড তৈরি হয়। এই যে অনেক খোসা জড়ো হয়ে গেছে বাদাম খেয়ে খেয়ে। এইভাবে করে বাদামের খোসাগুলো আমরা আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে সুন্দরভাবে বেড তৈরি হয়। এগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যায় থেকে থেকে, হওয়ার পরে এগুলো সুন্দরভাবে মাটি তৈরি হয়ে যায়, আস্তে আস্তে মাটিতে পরিণত হয়ে যায়। তো এরকম বাদামের খোসাগুলো আমি সব জড়ো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন তো বেড তৈরি করা খুব অসুবিধা, খুব গরম পড়ে গেছে। তো আমি এই বেডটা তৈরি করে আমি এখানে শাক বুনবো, লাল ডাঁটার শাক বুনবো, যার জন্য আমি বেডটা তৈরি করছি।
এই যে বাদামের খোসাগুলো সব জড়ো করে রেখেছিলাম, এগুলো এগুলো গুঁড়ো করে গাছে দিলে পরে গাছে বাদাম বাদাম খোলে মানে কাজ করে। তো আজকে আমি এটা গোটাই দিয়ে দিলাম, এগুলো দিয়ে আমি এটাকে পূরণ করলাম। এই প্রচুর সবজির খোসা জড়ো হয়ে গেছে, এগুলো পচে গেছে একদম, এগুলো একদম সার তৈরি হয়ে গেছে। যাই হোক, আমি এগুলো সব দিয়ে দিলাম আজকে। এখানে এখানে সুন্দর সবজি তৈরি হবে, কোনো অসুবিধা হবে না। এই কাগজগুলো দিয়ে দিলাম, এই সব দিয়ে আমি বেডটা তৈরি করে নেব। একটা বেড তৈরি করতে অনেক মাটি, অনেক কিছু প্রয়োজন হয়, অনেকটা ডিপ হয়ে যায়। তো আমি এইভাবে এটাকে একদম ভর্তি করে দিলাম। দিয়ে এখন আমি এই যে মাটিগুলো তুলে রেখেছিলাম, এই মাটিগুলো দিয়ে দেবো, এই মাটিগুলো দিয়ে দেবো। এর মধ্যে এই মাটিগুলো ছিল, এই মাটিগুলো আমি উঠিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে এগুলো পচে যাবে আর এগুলো সার তৈরি হয়ে যাবে আর মাটিও তৈরি হয়ে যাবে। এখন একটু একটু বৃষ্টির জল পাবে, তখন মাটিগুলো আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এগুলোতে শাক বুনলে খুব সুন্দর শাক হয়। এই এরকম ছোট ছোট, মানে খুব ডিপও না, খুব হালকাও না, এরকম ক্যারেটের মধ্যে কিছু বসিয়ে দিলে শাক টাক এগুলো খুব সুন্দরভাবে হয়। তো আমি এইভাবে করে দিলাম। এইটুকু মাটি দেবো, বেশি মাটি দেবো না। এরপর দিয়ে মাটিটা দিলাম, আস্তে আস্তে এটা সারে পরিণত হবে আর এটা মাটি তৈরি হয়ে যাবে। এখন আমি কি করব, এরপরে আমি কিছু শুকনো গোবর, এই যে শুকনো গোবর, এগুলো একদম মানে টাটকা গোবর ছিল, সেটা শুকিয়ে নিয়েছি। এই শুকনো গোবরগুলো আমি এইভাবে দিয়ে দেবো, দিয়ে এটার উপর জল দিয়ে দেবো। এটা কি হবে, আস্তে আস্তে গোবরটা মাটির সঙ্গে মিশে যাবে আর মাটিটা কিছুটা সারে পরিণত হবে। তখন আমি এই গোবরগুলোকে উঠিয়ে নিয়ে আমি উঠে নেব। উঠে নিলে এই কিছুটা গোবরের মধ্যে থেকে যাবে আর কিছুটা রস, গোবরের রস থেকে যাবে, তখন মাটিটা সুন্দর পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি গোবরগুলো দিয়ে দিলাম। এই গোবরগুলো যখন জল পাবে তখন মাটির সঙ্গে আস্তে আস্তে মিশে যাবে, যার জন্য আমি এই গোটা গোটাভাবে এই গোবরগুলো শুকিয়ে নিয়ে দিয়ে দিলাম। আরও কিছুটা গোবর সার দিয়ে দিলাম, এই যে গোটা গোটা গোবর দিয়ে দিলাম। এগুলো জল পেলে পরেই সুন্দরভাবে গোবর সারে পরিণত হবে। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি তৈরি করছি। এখন আমি এটাতে জল দিয়ে দেবো, ঝাঁঝরি দিয়ে সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে দিব। এভাবে করে জল দিয়ে ভিজিয়ে দিলে আস্তে আস্তে গোবরগুলো ভিজে যাবে। ভিজে গিয়ে বা বৃষ্টির জল পেলে ভিজে গিয়ে গোবরগুলো আস্তে আস্তে মিশে যাবে মাটির সঙ্গে। তারপরে আমি এর মধ্যে সবজি লাগিয়ে দেবো। এটা একটা বনসাই বট গাছ এই এখানে হয়েছে, আমি এটা উঠিয়ে ফেলিনি, এটা বড় হলে পরে আস্তে আস্তে বের করে নেব। তো এইভাবে করে মাটিগুলো ভিজিয়ে দিলে আস্তে আস্তে, এখানে কিন্তু মাটি একদম অল্প একটু দিয়েছি, তোমরা দেখলা দেখতে পেলে যে আমি কতটুকু মাটি দিয়েছি। তো মাটি ছাড়াই সুন্দরভাবে এভাবে বেড তৈরি করা যায়, যেখানে আমরা সবজি বিভিন্ন রকমের ফুল গাছ লাগাতে পারি। তো আমি এখানে সবজি লাগাবো, আমি এখানে ডাঁটার বীজ বুনবো, লাল শাকের বীজ বুনবো। তো আমি এইভাবে মাটিটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও এইভাবে বেড বানাতে পারো, যে শুধু মানে ওয়েস্ট জিনিস দিয়ে, যেরকম কিচেন কম্পোস্ট, পাতা আর এই গোবর সার একটু দিয়ে, মাটি অল্প মাটি দিয়ে আমি বেড তৈরি করে নিলাম। এখন এই এটাতে জল পড়ে পড়ে পড়লে পরে মাটিটা তৈরি হবে, তারপর শাকটা বুনে দেবো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ আমার লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।